Hello, what's up guys, welcome to my another gameplay video. তো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আমি কিন্তু আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি Minecraft এ। তো Minecraft এর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিনে দিবেন। আমি কিন্তু মোটিভেশন পাই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করাতে।
और वो जो लाल वाला बटन है उस पर भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
রাত হয়ে যাচ্ছে, আমি আগে আমার মানে আগে আমি ঘুমিয়ে যাই। নাইট হয়নি এখনই তো, নাইট এটা নাইট না, নাইটই তো। কি বেতিস বেতিস বেটি ছাড়ো,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি বেচতিছে, ভালো কিছুই না। এখন তো রাত হয়ে গেছে, তো এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, এখন ঘুমাতে দিয়েছিল। তো বেসিক্যালি এটা আমার ঘরই, কিন্তু এটা আমি মাইনের জন্য বেশি ইউজ করবো। এখন আমি প্রথমে আমার ক্রাফটিং টেবিল একটা আনি, আমার যেটা ক্রাফটিং টেবিল আর বেড যেটা না সেটা বাইরে না আমি ঘরের ভিতরে তুই। আগে আমার ইনভেন্টরি থেকে এটা আর এটা তুলি। তো বেসিক্যালি কিন্তু আজকে আমাকে যে কি বলে ওটা, আর যে কিন্তু আমার আয়রন আর্মার কিন্তু ফুল বানাতে হবে। আপনাদেরকে ওই ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু আমি বানাতে পারিনি। এটা খুলে দিই, আমার একটু ঘুমাতে মন চাই, তাহলে যাতে এখান থেকে আমি ঘুমাতে পারি। তার আগে স্পন পয়েন্ট একটা সেটকে নেই। টর্চ লাগবে। আমি একটা কাজ করি, আমার গেমের যেই ইয়াটা সেটা আমি বাড়িয়ে দিই। দাঁড়াও, ব্রাইটনেস আপনাদের ওই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে।
এখন আর আপনাদের বেশি সমস্যা হবে না, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি এটা খুঁড়তে শুরু করি। আমার কি, আমি পারতেছি, আমারই লাভ। ওই এদিকেও আছে। আমি এখন এইদিকে নিচে খুঁড়ি, কারণ এইদিকে এটা পেলাম। এই এটা কি?
Oh my God! Wow!
ও ভাই, that's for the luck, okay, that's for the luck. এত সুন্দর যে আমার ভাগ্য হবে আমি ভাবতেও পারিনি। আগে আমি নিচে যাই, এখানে নিচে গেলে তো এখানে মত, তো আমি এখান দিয়ে যাই। আমার মোবাইল এটা ভাঙিয়ে দেই, চলে এসেছি, সমস্যা নেই। তার আগে আমি কিছুটা খাবার খেয়ে নিই। কাছে খাবার কিন্তু খুব লিমিটেড আছে, থাক এতটুকুই খাবার যথেষ্ট। আর এই রুম পোর্টালটা কতটাই যে বড়, ফিন্টাল স্টিল নাই না, ফিন্টাল স্টিল নেই গো। দেখি এর ভিতরে কি পাই। এগুলা দিয়ে আমি কি করব?
गजब बेइज्जती है।
বুট পেয়েছি, ফিন্টাল স্টিল দুটা। একটা কাজ করি, এটা আমি এখানেই থুই, এটা আমি এখানে দেই। এখানে হো তো নাই, এটার জায়গায় আমি হোটা দেই। আর বোট তো আমাকে পরতেই হবে, আমি বুট এটা পরে নেই। কিছু যদি ভাঙ্গার জন্য থাকতো তাহলে ভালো হতো, কিন্তু দেখি এই হো দিয়ে ভাঙ্গা যায় নাকি। আনব্রেকিং 3, তারপর আর একটা কি যেন আসছিল না, ভাঙা যাচ্ছে না। তো আমি এর নিচেই মাইন করা শুরু করি। আয়রন নাকি? না না আয়রন না, আয়রন খুঁজতে হবে আমার।
এটা আমি এখানে থুই, কেন বলতেছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখানে তুলে অতক্ষণ টিকবে না, কিন্তু এখানের উপর যদি থুই তাহলে এটা অনেকক্ষণ পর্যন্ত টিকবে, ওই জন্য এখানে তুললাম। কোপার আছে, কোপারগুলো কালেক্ট করি। এর তলেই তো লাপিস, কিন্তু লাপিস তো আমি কালেক্ট করতে পারবো না। যেগুলো আমি কালেক্ট করতে পারবো না সেগুলো আমি আগুন দিয়ে চালিয়ে দিই। আর কোপার তো আমার কোনো কামেরও না, আমি ওটা ইয়া করবো না। এখন আমি এগুলো পুড়ে দিব। তো গাইজ আমি একটা ভিলেজ খুঁজতে যাব, যাই চলো ভিলেজ খুঁজতে। ভিলেজ না, একটা মাইন শাফট অথবা কেভ খুঁজতে যাই, কিন্তু তার আগে আমি কিছুটা মুরগি মারি। এটা কিন্তু খুব বড় মাইন মনে হচ্ছে, এখান থেকে যদি পড়ি তাহলে ডেড। হ্যাঁ, এই মাইনে যাওয়াই তো মনে হচ্ছে সেফ। তো গাইজ আপনারা গেস করেন আমার কাছে কতগুলো আয়রন হতে পারে। তো আমার কাছে কতগুলো আয়রন হতে পারে আপনারা গেস করেন, গেস করছেন? আচ্ছা আমি এটাকে মারি শতক্ষণ আপনারা গেস করেন। না, এটা একটু কম সময় হয়ে গেল। প্ল্যান গেস করেন আপনারা, আমি একটু গেস করছেন। এবার আমি কিন্তু বলছি আমার কাছে আয়রন আছে হচ্ছে 40টা। ওকে, 40টা আয়রন। তো আমার কাছে কিন্তু ফার্নেস বানাতে হবে। ফার্নেস বানানোর জন্য
বাদন ভাত খাচ্ছে?
না,
তোর মা খাইলে মুখ ভাত না দাও মানে এত বড় সাহস কিভাবে হলো?
মোবাইলে দেখেন তো খাবে।
না, খাবে না। জাবালিয়া বোবা।
এটা পানি হলো, এটা পানি হলো।
চলো ভাত দে।
আবু সুগা থাকো। তো গাইজ আমার কিন্তু ফুল সেট আয়রন আর্মার কিন্তু বানানো শেষ। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফুল সেট আয়রন আর্মার বানানো শেষ। তো পরের এপিসোডে আমি কিন্তু একটা লাক্সারিয়াস ঘর বানাবো, সেটার জন্য আমি চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। Tata, good bye, see you in the next one.